নমস্কার, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা কিন্তু আমার দু হাজার তেইশের ভিডিও, মানে একটু দেরি হয়ে গেছে, ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, যেহেতু মামামের নতুন স্কুল শুরু হয়ে গেছে। ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, তাই পুরনো স্কুলের ভিডিওটা না শেয়ার করা পর্যন্ত আমি নতুন স্কুলের ভিডিওটা ছাড়তে পারছি না। তাই মাম্মামের যেদিন ফার্স্ট ডে স্কুল গিয়েছিল সেদিনকেও আমরা ভিডিওটা শেয়ার করেছিলাম, তাই ভাবলাম আজকেও এই ভিডিওটা শেয়ার করি। সকালবেলা ভীষণ ব্যস্ত আমি, মানে একটা বাচ্চা স্কুল যেতে গেলে যা হয়, একবার বাবা একবার মা দুজনে মিলে। আর মামাম একটু দুষ্টুমি করছিল বলে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি, তাতে ড্রেসটা পরাতে তাড়াতাড়ি সুবিধা হবে। মামামকে রেডি করে নিলাম। আর এদিকে আমার পাগল পাগল মতন অবস্থা, মামাম একটু বললাম না মনটা একটু খারাপ খারাপ মতন, তা যাই হোক মামাম রেডি হয়ে গিয়ে অটোতে বসলো। মানে আজকে আমারও একটু মনটা খারাপ করছিল, কারণ সবাইকে ছেড়ে ওই স্কুলকে ছেড়ে অন্য স্কুলে যেতে হচ্ছে। এটাই অবশ্য নিয়ম যে ভাঙা গড়া, কিন্তু তার মধ্যেও কিছু কিছু স্মৃতি লোকানো থাকে। তা যাই হোক, মামামকে স্কুলে ঢোকাচ্ছি, মামাম স্কুলে ঢুকছে। আর এখানে সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, যেহেতু আজকে রেজাল্ট আউট হবে, আর মানে রেজাল্ট আউট হবে আর সবার সাথে দেখা। এই যে আমাদের প্রিয়াঙ্কা, মৌসুমি, বাবলি, মাম্পি, মিনা সবাই দাঁড়িয়ে আছে, মানে সবাইকে খুব মিস করব। এটা মামামের মুকুলবিথি স্কুল ছিল এটা, তাই মামামকে মামামের রেজাল্টও দেয়া হয়ে গেছে, মামামকে নিয়ে বেরিয়ে আসছি। মানে খুব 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 মিস করব, সব কিছু বুঝতেই পারছে সব কিছু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। মামাম রেজাল্ট পেয়ে গেছে, মামামকে নিয়ে বেরিয়ে আসছি, আমার পাগল পাগল মতন অবস্থা। আর এখানে মামামের সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, এখানে সব পুচকে পুচকে সব স্নিগ্ধা, তারপর প্রীতিশা, স্নি তারপর হচ্ছে সিদ্ধা পিয়া সবাই দাঁড়িয়েছে। মামাম রেজাল্ট নিয়ে বেরোলো। মুকুল বিথি মামামের জন্য সারা জীবনের জন্য এই পর্যন্ত হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই, হ্যাঁ বলো তুমি।
এ- এ- এবার আমার মুকুল ছিল, আমি এবার।